সমকামিতা কিভাবে হয় ৫টি সম্ভাব্য কারণ আমি বলবো। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি, ৫টা আইডেন্টিফাই আমি করেছি যেটা কমন, সেই কমনের ভিত্তিতে আমি ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। আমি কাউন্সেলিং Psychologist আহজামা রাজু। ইতিমধ্যে সমকামিতা নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, সেখানে আপনারা অনেক ধরনের কমেন্ট করেন, অনেক জানার আগ্রহ প্রকাশ করেন এবং আপনাদের ক্ষেত্রে যে অ্যাংজাইটি হয়, অনেকের ক্ষেত্রে ডিপ্রেশন হয়, সেক্ষেত্রে কী ধরনের চিকিৎসা নিতে পারেন সেটিও জানতে চান। তাহলে আজকে ভিডিওটি মূলত করেছি এই যে ৫টি সম্ভাব্য কারণ, যে কারণে আপনার ভিতরে সমকামিতা হতে পারে অথবা আপনার বন্ধুবান্ধবের ভিতরে হতে পারে, সেটি বলার জন্য। প্রথমেই যে বিষয়টি সেটি আমি বলতে চাচ্ছি, কেউ কেউ আছে যেটা এটা জন্মগতভাবে একই লিঙ্গের প্রতি একটা আকর্ষণ তৈরি হয়। এটা মানে কি জন্মগতভাবে, হ্যাঁ, অনেক সময় হেরিডিটি কজ এটা কিন্তু হয়। এখন মনে করেন হচ্ছে যে আপনি ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকার পর আপনি সকালে উঠলেন, আপনি দেখতেছেন যে আপনি ছেলে বা আপনি মেয়ে, যেই হন না কেন, দোলাম ছেলে আপনি। এখন ছেলের যে বৈশিষ্ট্য, শারীরিক বৈশিষ্ট্য সব কিছুই আছে, কিন্তু মনটা শারীরিকভাবে ওই ছেলেদের মতো না। আপনার চিন্তাটা বিপরীত লিঙ্গের প্রতি না হয়ে আপনার সেম লিঙ্গের প্রতি হয়। তাহলে এই যে বিষয়টি, এটা কিন্তু অনেক সময় জন্মগতভাবে অনেকে হয়ে থাকে। ২ নম্বরে যেটি আমরা দেখি, এটা কমন অন্যান্য মানসিক রোগের ক্ষেত্রে হয়, সেটা হলো শৈশবে যৌন নির্যাতন বা ট্রমা থেকেও এরপরে এই সমকামিতা হতে পারে। এখন এই যে জন্মগতভাবে যে যৌন নির্যাতন, হয়তোবা দেখা গিয়েছে যে এটা কিন্তু হয়, ছোট শিশু থাক না ওর কাকার সাথে, ছোট শিশু ও যাক না ওর পাশের বাসার এক ভাইয়ের সাথে, ও যাক না ওর তো খুব কাছের একজন, কি হয় দেখা যায় যে এই যে যৌন নির্যাতনটা গবেষণায় দেখা গিয়েছে পরিবারের যারা নিকট আত্মীয় তাদের মাধ্যমেই কিন্তু হয়ে থাকে। এখন এমন যদি হয় যে ছেলের সাথে সে একটা যৌন নির্যাতিত হয়েছিল একটা সময়, এটা কিন্তু তার ট্রমা হতে পারে। সে যখন বড় হবে তখন ওই ট্রমার কারণে ওই যে স্মৃতিটা তার ভিতরে আছে, তার জন্য হয়তোবা সেম যে লিঙ্গ তার প্রতি একটা আকর্ষণ সে অনুভব করতে পারে। ৩ নম্বরে দেখা গেছে যে পরিবারের বিপরীত লিঙ্গের সংস্পর্শে কম থাকার বিকল্প কল্পনা তৈরি হয়। মনে করেন কোনো পরিবারে পুরুষের সংখ্যা বেশি, তখন কি হয়, পুরুষের সাথে মিশতে মিশতে একটা পুরুষত্ব ভাব কিন্তু তাদের থাকে, এবং সেইখানে যদি ওই পুরুষের যে বৈশিষ্ট্যগুলো তার ভিতরে কিন্তু অনেক ক্ষেত্রে চলে আসতে পারে, এটা স্বাভাবিক। তাহলে কি হলো, এটা কিন্তু অন্যতম একটা কারণ হিসেবে আমরা দেখি এবং এটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। ৪ নম্বরের যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, পর্নোগ্রাফি এবং মিডিয়ার বড় প্রভাবের কারণ হতে পারে। আমাদের কাছে আপনারা দেখবেন যে যারা কমেন্ট করে ভিডিওগুলোতে সমকামিতার এই জায়গাটাতে, তারা বলে যে আমি সমকামী, কিন্তু আদৌ কি সে সমকামী? সমকামী হতে হলে যে ক্রাইটেরিয়া থাকতে হয় সেটিগুলো কি সে আছে কিনা।
কারো এরিয়াস অফ ইন্টারেস্ট থাকতে পারে, তার ফিজিক্যালি সে ওই ওরিয়েন্টেশনে ফিল করে দেখে সে ওই ধরনের আচরণ করে বা কারোর সাথে ওই ধরনের অ্যাক্টিভিটি করে। এখন এই বিষয়টা পর্নোগ্রাফি যারা দেখে অনেক সময় কোনো সময় জীবনের প্রথমে দেখলো, তখন কি হয়, সে হয়তো ভাবলো যে এই যে ফিজিক্যাল যে নিডটা সেটা ফুলফিল এরকমভাবেই করতে হয়, ছেলেদের সাথে ছেলেদের করতে হয়। অথবা মিডিয়ার প্রভাব, অনেক সময় দেখা যায় না যে এটা নিয়ে বিভিন্ন নাটক হয় অথবা বিভিন্ন রকমের যে পাবলিসিটি হয়, হ্যাঁ, কৌতুক হয়। তো এই যে এগুলো কিন্তু এই যে সমকামী হওয়ার পেছনে অনেকটা কারণ থাকে, তাদের একটা এরিয়াস অফ ইন্টারেস্ট জন্মিয়ে দেয়। এবং লাস্টে যেটা আমি বলবো এটা হলো কারো কারো ক্ষেত্রে এটা হরমোন গঠিত বা নিউরোলজিক্যাল পার্থক্য গবেষণায় পাওয়া গিয়েছে। তাদের হরমোনের ঘাটতি অথবা তাদের ভিতরে নিউরোলজিক্যাল কিছু ইফেক্ট, ব্রেনের কিছু ইফেক্টের কারণে এরকম হয়। সুতরাং এই যে পাঁচটি বিষয়ের কথা বললাম, একটু লক্ষ্য করে দেখবেন আপনি বা আপনার আশেপাশে কারো ক্ষেত্রে এই পাঁচটি লক্ষ্য কোনো লক্ষণ আছে কিনা। যদি থাকে এবং সেটা যদি আপনার ভিতরে মানসিক সমস্যা তৈরি করে, অপরাধবোধ তৈরি করে, লজ্জা তৈরি করে, সমাজে মানুষের সাথে মিশতে পারছেন না, তখন দরকার হবে প্রফেশনাল কাউন্সেলিং, সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং গ্রহণ করা। এর ক্ষেত্রে দ্রুত, যত দ্রুত পারবেন তত দ্রুত নেবেন। আমাদের কাছে যারা আসে দেখা যায় বেশিরভাগই মিডল এজের সময় আসে, অর্থাৎ 20 থেকে 35 বছরের ভিতরেই কিন্তু বেশি আসে। আপনার এই সমস্যাটা যদি এরকম উপভোগ থাকে, অবশ্যই কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনি যেতেই পারেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে সমকামিতা কীভাবে হয় সেই সংশ্লিষ্ট আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।